কে তুমি এখানে বুথে ঢুকছো? কে তুমি?
এই বুথে কে বুথে ঢুকছে?
এটা কে?
এজেন্টটা ভিতরে থাকো।
এটা কে?
এজেন্টটা ভিতরে থাকো।
এটা কে?
এজেন্টটা
আমি রিলিভার হিসাবে বেরিয়েছি।
এজেন্টটাকে ভিতরে যাও।
তৃণমূল নেতারা ভোট প্রভাবিত করছে, এমনই অভিযোগকে কেন্দ্র করে উত্তেজনা বীরভূমের ১৮ নম্বর ওয়ার্ডের ১৮৬ এবং ১৮৭ নম্বর বুথে। ঘটনাস্থলে বিশাল পুলিশ বাহিনী গেলে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। পুলিশের সামনে চলে দুপক্ষের বচসা। পরে সিউড়ি থানার পুলিশ সেই ভিড় সরিয়ে দেয়। যদিও তৃণমূলের পাল্টা দাবি, ওই বুথে স্থানীয় বিজেপি নেতারা ভোট প্রভাবিত করছিল, সেটাকে আটকানো কেন্দ্র করে অশান্তি। প্রসঙ্গত, সিউড়ি এই ১৮ নম্বর ওয়ার্ডের বিজেপির অস্থায়ী ক্যাম্প অফিস ভাঙাকে কেন্দ্র করে সকাল থেকে উত্তেজনা রয়েছে। এখনও এলাকায় রীতিমতন উত্তেজনা।
ঢুকে গেছে, ঢুকে গিয়ে বলছে আমি শেষ কথা, এখানে আমার কথা শুনে চলতে হবে। এ কি পুলিশ নিয়ে চলে আসছে আমাদেরকে, আমাদের ভোটারকে তাড়িয়ে দিচ্ছে পুলিশ। পুলিশ পুলিশ দিচ্ছে
সকাল থেকে ডিস্টার্ব করছে বিজেপির এজেন্ট গেলা, কেউ না এখানে কোনো এজেন্ট।
কোনো মানে এজেন্ট নয়, ভোটার নয়, কিছু নয় এই বুথের। তারা এসে ভোটে গিয়ে বলছে ভোট বন্ধ করুন। কেউ এসে বলছে, কেউ এসে বলছে এখানে ঢুকতে হবে।
বিজেপি তো আবার বলছে আপনারা নাকি ভোট প্রভাবিত করছেন।
আপনারা তো দেখতে পাচ্ছেন আমরা কেউ কেউ এখানে পাবলিক আছে, পাবলিক আছে, পাবলিককে জিজ্ঞেস করুন, যারা ভোটার আছে তাদেরকে জিজ্ঞেস করুন। আমরা পবিত্র দাস চার্জ আছি।
আমি বসতে গিয়েছিলাম, তো যাই হোক ভিতর থেকে আমাকে বললে এখন বসা হবে না, পরে আসবেন, ভিতরে যারা আছে হ্যাঁ। তো আমি ঠিক আছে, আমি বেরিয়ে যখন চলে আসছিলাম তো আমি দেখছি যে ওদেরই এক মহিলা ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ভোট করছে। তো আমি ওখানে প্রতিবাদ করা সত্ত্বেও ওনার এক পুলিশ, বেঙ্গল পুলিশ ছিল, ওনাকে বললাম, উনি আমাকে বললেন আপনি সরে যান এখান থেকে। তো আমি বললাম তাহলে আমি যখন সরে যাবো তাহলে উনি কী করছে এতক্ষণ ধরে? এই বলাতে এরা আমার উপরে চড়াও হয়ে যায়।
ওরা তো বলছে নাকি আপনি 200 মিটারে ভেতর ঢুকে ভোট প্রভাবিত করছেন।
না না, ওদের দেখুন, ওদের ক্যাম্প কোথায় করেছে 200 মিটারে, ওরা 200 মিটারের মধ্যে করেছে কিনা দেখুন। আমাদের কোনো ক্যাম্প নেই, কোনো ক্যাম্প করতে দেয়নি আমাদের। আমার নাম রাজু দত্ত।